আসসালামু আলাইকুম। আমার দেখেন আমার স্টুডেন্টরা কি সুন্দর মাশাআল্লাহ কাজ করেছে এবং তারা হচ্ছে আজকে এগুলো দোকানে দিয়ে দিবে। তো আপুরা প্যাকেজিংটা কি সুন্দর করে করছে এবং আপুর নিজস্ব, উনি হচ্ছে আপু 8 দিন কাজ শিখে গেছিল না আপু? 10 দিন। আচ্ছা, 10 দিন আপু কাজ শিখে যে দেখেন মাশাআল্লাহ, মানে ওনার কাজ দেখে তো আমি জাস্ট 10 দিন উনি হচ্ছে আমাদের কাছে কাজ শিখছে এবং আপনারা দেখেন কি সুন্দর করে আপু কাজ করছে। তো আপুর হচ্ছে পেজ লিংক আমরা দিয়ে দিব। তো এগুলো হচ্ছে আপু দোকানে দিয়ে দিবে আজকে। হ্যাঁ, তো চিন্তা করলাম কি আপু আমাকে একটু দেখাতে নিয়ে আসছে, উনি মাত্র 10 দিন কাজ শিখছে আমাদের কাছে। হ্যাঁ, তো এই জন্য হচ্ছে আমি একটু দেখাচ্ছি আপনাদের যে কি সুন্দর করে মাশাআল্লাহ, সুন্দর না বলো?
অনেক সুন্দর হয়েছে, এত সুন্দর আপু,
মাশাআল্লাহ, 10 দিন কিন্তু কাজ শিখছে তাই না আপু? মাত্র অনলি 10 দিন। হ্যাঁ, অনেক সুন্দর।
অনেক সুন্দর হয়েছে।
মানে সে যে বাকি কাজগুলো বাসায় যে করছে এরকম অনেক অনেক শাড়ি করছে আপু কিন্তু, ঠিক আছে। আমাদের হচ্ছে যতটুকু এখানে মনে হয় 6-7টা শাড়ি আপু আমাকে দেখাইতে নিয়ে আসছে, জাস্ট সেগুলো হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ আপু এগুলো সব দোকানে অর্ডার, দোকানে দিয়ে দিবে। হ্যাঁ, তো শুধু কাজ শিখলে হবে না, বিজনেস সিস্টেম শিখলে আপনারা কিন্তু বিক্রিও করতে পারবেন, আপনাদের প্রোডাক্ট নিয়ে বসে থাকতে হবে না। আর হচ্ছে কষ্ট করতে হবে নাকি? হ্যাঁ, চলে না, কষ্ট না করলে কিন্তু কখনোই সফল হওয়া সম্ভব না।
কষ্ট করতে হবে।
তবে 10 দিন কাজ শিখে আপুর প্রত্যেকটা কাজ, বিশ্বাস করেন আপনারা, প্রত্যেকটা কাজ মাশাআল্লাহ, মানে আপু ছবি তুলে তুলে আমাকে পাঠাইছে, প্রত্যেকটা কাজ মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর হয়েছে,
তো আপনারাও ইচ্ছা করলে এভাবে করতে পারেন। আপু সত্যি আপনার কাজ দেখে আমি মুগ্ধ। যারা বাণিজ্যিকভাবে কাজ শিখে স্বাবলম্বী হতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো আমাদের এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, অথবা অনলাইনে আপনারা কাজ শিখে স্বাবলম্বী হতে পারবেন। তো যারা আসবেন বা ভর্তি হবেন ফোন দিবেন। মাশাআল্লাহ, মানে প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর। আমার কাছে বেশি ভালো লাগছে দিদি ওই যে ওই শাড়িটা, না এটাও সুন্দর কিন্তু হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাইয়াকে একটু বসতে বলেন, আমরা হ্যাঁ একটু বসতে বলেন, ছোপা একটু ফ্যান ছেড়ে দেন। তো এই হচ্ছে মানে প্রতিটা শাড়ি অনেক সুন্দর। আর সবচেয়ে বড় কথা আপু কিন্তু প্রত্যেকটা শাড়িতে আমরা এরকম বলছিলাম যে গ্লাস ওয়ার্ক অথবা ডলার ওয়ার্ক করতে পারে, সে প্রতিটা শাড়িতে কিন্তু গ্লাস ডলার বসাইছে এবং হচ্ছে একটু পুঁতি, তারপর টার্সেল যেটা দেখাইলাম যে একটু টার্সেল বসাইছে, প্রত্যেকটা শাড়িতে এভাবে করে টার্সেল বসাইছে। আমরা একদিন আপুকে একটু টার্সেল দেখাই দিছিলাম যে এভাবে। তো মাশাআল্লাহ, ইচ্ছা থাকলে সব কিছুই সম্ভব না, ইচ্ছা থাকলে সব কিছুই সম্ভব।
সব কিছুই সম্ভব।
হ্যাঁ, তো তোমাদের সাথেই তো শিখতে আসছে উনি কিন্তু না?
হ্যাঁ আপু তো আমাদের থেকে আরো কম শিখছে, অনেক।
আরো কম শিখছে। তারপরও এরকম শুধু এই মানে এটা দিদির সবগুলো, তো শুধু দিদি না, এরকম অনেক যারা হচ্ছে অনেকেই হচ্ছে সুন্দর সুন্দর ভাবে কাজ করতেছে। দেখেন প্রত্যেকটা কিন্তু ওনারা এই যে প্রত্যেকটা শাড়ি হচ্ছে দিদি আবার একটু ডলার একটু হচ্ছে চুমকি পুঁতি বসায় দিচ্ছে, এবং হচ্ছে প্রত্যেকটা শাড়ি মানে প্যাকেজিং একদম একদম রেডি। এখন হচ্ছে ওনার মানে বিক্রির জন্য ফুললি রেডি। তো এটা ভালো লাগতেছে, তাই শেয়ার করলাম।
কি হয়েছে?